আমার অসম্মানিত ছোট ভাইয়েরা, আমাদের বাসায় আমাদের কাজিন ব্রাদার আসতেছে, ঠিক আছে? খবরটা আমি এখন জানলাম। কাজিন ব্রাদার জেহব ভাইয়া, অন্য কিছুদিন আগে বিয়ে হলো, তো বউ নিয়েও বাসায় থাকবে, মানুষের বাসায় তো যাওয়া যায় কিসের? আমি তো আমার বউ নিয়ে কোথাও ঘুরতে যাই না, একেবারে ঢং, বিয়ে হয়েছে দেখে একদম সবার বাসায় বউকে নিয়ে যাইতে হবে, তাই না? সবাই তো তোর মতো না ভাইয়া। বাই the way, ভাইয়া আর ভাবি যে আসতেছে, আমাদের বউরা যদি ওদের সামনে কিছু করে, হ্যাঁ সেই টেনশনেই তো আছি, কিন্তু বউদেরকে একটু বুঝাইতে হবে যেন জেহোপের সামনে, ওর বউয়ের সামনে আমাদেরকে একটু সম্মান দেয়, বুঝলি? আর এটার জন্য আমাদের তাদেরকে পটাইতে হবে, গিয়ে বলতে হবে। হ্যাঁ বলতে হবে, ঠিক আছে। আমারটারে বললে তো ভ্যা ভ্যা করে কানবে। এত চোখের পানি কই থেকে আসে ওর? মানে আমি অবাক হয়ে যাই, সমুদ্রেও মনে হয় এত পানি নাই যত পানি ওর চোখে। হ্যাঁ তোরটা তো তাও কানবে, আমারটা তো শুনবেই না। হ্যাঁ তোরটা তো শুনবেই না, আর আমারটা তো শুনলে আমারে তুললে আছাড় মারবে। অলরেডি 3বার পাছা লাথি খাওয়া শেষ। কি যে করবো না, তারপরেও নিজের ওয়েটটা বজায় রাখার জন্য গিয়ে বলতে হবে। এবার আরেম গেল জিনের রুমে।
জিন, একটা কথা বলার ছিল, আমার কাজিন ভাই আসতেছে। জিন আপু প্লিজ আপনি একটু।
এই তুই আপু বললি কাকে? আমি তোর কোন কালার আপু হই? হ্যাঁ, নিজের বউকে আপু বলিস, গর্দভ কোথাকার। মনটা চাকরে উষ্টাই তোকে ধরে আমি বিয়াবো।
আচ্ছা জিন, আসলে আমার কাজিন ভাই আসতেছে, তোমার কাছে শুধু একটাই চাওয়া, আমার ভাইয়ের সামনে আমাকে ইনসাল্ট করবে না, একটু সম্মান দিয়ে কথা বলো প্লিজ।
আরে বাবা, সম্মান দিয়ে কথা বলবে? সম্মান থাকলে না সম্মান দিয়ে কথা বলবো। তোমাকে তো অসম্মান করলে অসম্মানেরও অসম্মান হবে, এত খারাপ তুমি। মানে উফ, মেজাজটা গরম করে দিলা। বসে বসে একটু ঝাল দিয়ে ঝালমুড়ি খাইতেছিলাম, তা না মুডটাই পুরো নষ্ট করে দিলা। এই তুমি আমার সামনে আসো কেন? হ্যাঁ, আর রান্না বাড়া, আমি তো রান্না বাড়াও করবো না, তুমি নিজে রান্না করে খাওয়াবা ভাইকে।
এরকম করে কিসের জন্য? আমি ওর থেকে বড়, ও যদি আয়সা দেখে আমার বউ আমাকে সম্মান করে না, বাণিজ্যটা থাকবে।
আবার সম্মান লাগবে তোর না? আচ্ছা ঘোরো ঘোরো শোনা, আমি তোমাকে সম্মান দিতেছি। আবার পাছায় লাগছি। এবার সুগার রুমে। এই যে শোনো জিমিন, তোমার ইমোশনটাকে না একটু কন্ট্রোলে রাখবা। আমার কাজিন আসতেছে, কাজিনের বউ আসতেছে, যদি ফ্যাল ফ্যাল করে কাঁদতে দেখে তোমাকে বলবে স্যাভিজ সুগার এরকম বউ, ঠিক আছে? তো জিনিসটা মাথায় রাখবা। আর কথায় কথায় নাকে কান্দনি, এসব চোখের পানি এসব বের করবা না, আমার ভালো লাগে না।
আমি ইমোশন কিভাবে কন্ট্রোল করব? আমার তো বুকের ভেতর থেকে ফেটে ইমোশন বের হয়, এটা কি কন্ট্রোল করা যায়? আপনি হচ্ছে আনরোমান্টিক দেখে, আপনার ইমোশন নাই দেখে কি আমিও ইমোশনলেস নাকি? আমার ভেতর আপনি বের হন তো রুম থেকে, আমি একটু কানবো, বের হও তুমি, আমার কান্না বের হচ্ছে, সুগা বের হও।
এখানে আবার কান্না করার কি আছে? মানে তুমি এখন আবার কানবা? মানে বুঝলাম না।
হ্যাঁ আমি আবার কাঁদবো, বুক খুলে প্রাণ খুলে চিল্লায় চিল্লায় কাঁদবো। আপনি যান, বের হন, গেট আউট।
এবার তের রুমে। তে জান, আমার কলিজা, আমার ময়না, আমার সোনা, কোনো তো একটা ডাকে সাড়া দাও। আচ্ছা শোনো শোনো, আমার কাজিন আসতেছে বউ সহ, তুমি প্লিজ একটু রোমান্টিক হয়েও। ও আমাকে অভিশাপ দিছিল যে আমার বউ নাকি জীবনেও রোমান্টিক হবে না, যদি তুমি না হও ওটাই কাজে লাগবে।
তাহলে মনে হয় অভিশাপটা লেগেই গেছে। আর রোমান্টিক হওয়ার কি, আপনার ভাই যখন আসবে আমি ঠিক রান্না করে খাওয়াই দেবো, বুঝছেন? আপনি এইসব আমাকে আলগা পেজিতি করতে বলবেন না, এগুলো আমার ভেতর থেকে আসে। আমি বই পড়তেছিলাম, আমাকে এসে ডিস্টার্ব করলেন। এখন জান আমি বই পড়বো, জানবেন না।
বই পড়াটা বেশি ইম্পর্টেন্ট, পরে পড়ো।
না, পরে পড়া যাবে না, এখনই পড়তে হবে, আমার এখনই বই পড়তে হবে। আপনি যান তো, আর আপনার ভাই আসলে রান্না বান্না আমি ইউটিউব দেখে করবো, প্রবলেম নেই, বাট রোমান্টিক আমি হতে পারবো না।
এবার অন্যদিকে। আচ্ছা শোন, যেহেতু আমরা আসলাম, একটা বড় পার্টি হওয়া উচিত।
ভাইয়া এতক্ষণ পর আসছিস, তোদের জন্য ওয়েট করতেছিলাম। কেমন আছিস? বিয়ে করলি নতুন বউ, কেমন? ভাবি কোথায়?
ওমা, পাশেরটা মনে ভাবি না, অনেক সুন্দর কিন্তু আমার বউর থেকে কম। হ্যাঁ, বউ নিয়ে এসে চলেই আসছস। তুই বলছিলি বিয়ের পরে আসবি, সেটাই করছস। তুই এখনো বদলাস নাই সুগা, তাই না? আচ্ছা যাই হোক, বিয়ে করলে সবাই অনেক খুশি থাকে, আনন্দিত হয়, মুখের চেহারাটা ফটফট করে, কিন্তু তোদেরটা এমন কেন?
আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন আপনারা? আমি জিহুর ওয়াইফই।
ভাবি আপনি দেখতেই সুন্দর, কিন্তু আপনার মাথায় বুদ্ধি নাই, নাহলে আরে কেমনে বিয়ে করলেন? এ ভাইয়া চুপ কর না, কি বলতেছিস তুই এগুলা ভাবির সামনে? বাই the way ভাবি আপনি কিন্তু অনেক মিষ্টি। হ্যাঁ ছোট ভাইয়ের বউ, আমি তো আর মিষ্টি বলতে পারি না, আপনি অনেক সুন্দর ভাবি। হ্যাঁ আমাদের একটা কাজ করা উচিত, আমরা যেহেতু সবাই নিউ কাপল, আজকে রাতে আমরা চার কাপল মিলে পার্টি করব ছাদে, বারবিকিউ পার্টি, ঠিক আছে? আমার পক্ষ থেকে সব খরচ সব কিছু, আর অনেক ডান্স হবে, অনেক মজা হবে, ইয়ে। এবার রাতের বেলা পার্টিতে সব কাপলরা একসাথে হলো, জেহোপ আর ওয়াইন নাচ করছে।
डिस्को डिस्को बोले सारे रात सजना, ओ बेबी डॉलम सोने दी, ओ बेबी डॉलम सोने दी, बम डिगी डिगी बम बम कामारिया हिला दी हिला दे हिला दी, ओ साकी साकी रे साकी साकी, आपस आ रहना जाए कोई ख्वाहिश बाकी, दिलबर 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 ऊ दिलबर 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 हाँ दिलबर दिलबर दिल, एक तो कम जिंदगानी उससे भी कम है जवानी, जब तक जोश में जवानी जब तक ऊ अंटा वा वा ऊ ऊ अंटा वा वा to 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 to, हाय चक्का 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 है तू, हाय चक्का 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 हूँ मैं, हाय चक्का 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 है तू, हाय चक्का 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 हूँ मैं, ओ बेबी डॉलम सोने दी, ओ बेबी डॉलम सोने दी, ओ बेबी डॉलम सोने ও বেবি ডালম সোনে দে হুররে পারা পাপারা বাল্লা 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 সাবা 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 হুররে হুররে।
এবার ওদের নাচ দেখে আমাদের তিন ছেলের মনে কেমন জানি লাগতেছিল, তাই আরএম জেহোপের কাছে গেল। গুরুজি, I mean জেহোপ ভাই, তোর থেকে আমার একটা টিপস নেওয়া লাগবে। টিপস? আমি তো অলওয়েজ টিপস দেওয়ার জন্য রেডি। মানে তোর মতো মরা খাওয়া বিবাহিত পুরুষদেরকে আমি টিপস দিই, বুঝলি? তুই আমাকে মরা খাওয়া বললি কিসের জন্য? এটা তুই কিভাবে বললি বল? এটা কি তোর বলার ছাড়ছে? আচ্ছা যাই হোক, তোর বউ অনেক ঠান্ডা তাই না? কে বলছে আমার বউ ঠান্ডা? আমার বউ ছিল জ্বালামুখী রে, গরম গরম। ওকে যে আমি কিভাবে নরম করছি, কিভাবে ঠান্ডা করছি, এটা একমাত্র আমিই জানি। আমি বাঘ হয়ে ওকে বিলাই বানাইছি, বুঝলি? বাঘ মানে কি বলতে চাস তুই? আমার পক্ষে তো বাঘ হওয়া সম্ভবই না, বিলাইও সম্ভব না। আমি তো আমার বউকে ভয় পাই। এটাই তো তোর প্রবলেম, তুই পুরুষ হ, মানে ম্যান হ, ম্যান মানে ওই যে ওটা হ, মানে বউয়ের সামনে নিজের একটা ভাব বজায় রাখবি, তাহলে দেখবি বউ তোকে থরথর করে ভয় পাবে। আমি এটা কিভাবে করব? বাট তুই যেহেতু বলছিস, আমি যেহেতু বলছি দেখে না, সংসার বাঁচাইতে হলে করতে হবে, আর যদি না করস তাহলে আর কি এভাবেই বউয়ের লাথি খাবি, বুঝলি? আর এটাই করবি। এটা ঠিক আছে, আমি একবার চেষ্টা করে দেখতে পারি, দেখি কি আছে কপালে, তাই হবে সকালে রাতে দিন দুপুরে। এবার অন্যদিকে জিন। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন? আপনাদেরকে তো অনেক খুশি দেখা যায়।
আসলে হ্যাঁ, কিন্তু তুমি জানো যে হোক না অনেক মানে একদম সাদা সিধা ছিল একেবারে,
আমার স্বামীর মতো তাই না? পরে কিভাবে সাদা সিধাটাকে রঙিন বানাইলেন একটু আমাকে বলবেন প্লিজ? আমার স্বামী তো অতিরিক্ত সাদা সিধা, সাদা ভোলা হারা সবকিছু।
আসলে আমি হচ্ছে নরম হয়েছিলাম।
ও তার মানে কি আমাকেও নরম হতে হবে? মানে ভাবি আপনি বলতেছেন যদি আমি নরম হই তাহলেও ঠিক হয়ে যাবে?
হ্যাঁ, তোমার নরম হইতে হবে তোমার হাজবেন্ডের সাথে, শক্ত পাথরের মতো হইলে তো সে তোমার সাথে রোম্যান্স করতে পারবে না।
এই জন্যই মনে হয় আমাকে দেখে ভয় পায়।
হ্যাঁ,
এবার অন্যদিকে আমাদের
সুগা যখন জেহোপের কাছে যায়, ব্রো তোর কাছে আমার আসতে হবে, এরকম দিন হবে আমার লাইফে আসবে আমি ভাবি নাই, কিন্তু আমি ফাটা বাসার চিপায় পড়ে গেছি, আমার আসতে চুপ করো প্লিজ, আমি একটা ইম্পর্টেন্ট কথা বলতেছি।
হ্যাঁ আসতে তো হবে, সেটা তো আমি খুব ভালো করেই জানি। বিবাহিত লাইফে হ্যাপি হতে হলে জেহোপের কাছে আসতেই হবে। আর তুই যে না, তোর আসলে কাটা উচিত, I mean তোর চুল কেটে বুদ্ধি বাড়ানো উচিত, বুঝলি?
কি করবো ভাই, আমার বউটা মানে আমি বুঝি না, মানে ও কি চায় বুঝি না, কাঁদে হাসে।
ও ফুল, ও ফুলের মতো নাজুক জিমিন ভাবি, তুই এটা বোঝস না, তুই হলি কাটা, শুধরা নিজেকে।
অন্যদিকে ভাবি আমি আসলে আসছি ইম্পর্টেন্ট কথা বলতে, আমার খুব কষ্ট লাগে ভাবি যে এত রোমান্টিক কিভাবে।
তুমি তোমার নিজেকে একটু কন্ট্রোল করো, ঠিক হয়ে যাবে। এবার অন্যদিকে জাংকুক।
জেব ভাই, এ জেব ভাই, কিছু একটা কর ভাই, আমার চোখের সামনে সুন্দরী বউ ঘুরঘুর করে, কিন্তু আমি ওকে নিয়ে একটু ঘুরতেও যেতে পারি না। তুই আমাকে একটা টিপস দে, তুই কোন বাবার থেকে তাবিজ নিয়ে এসে বউ পটাইছিস সেই বাবার ঠিকানা দে।
জয় জেহব বাবা তাবিজ নিয়ে আসছি। তুই যদি চাস তোর বউয়ের সাথে সম্পর্ক ভালো হোক, তাহলে তোর অ্যাটিটিউড নিয়ে থাকতে হবে, মুড দেখাইতে হবে, এমন ভাব নিতে হবে যে তুই কিছুই না তোর বউ তোর কাছে, বুঝছিস?
অন্যদিকে তে
ভাবি, আসলে আমি না কিছু বুঝি না, আপনারা এত কিউট কাপল, বাট আমি জাংকুকের কিছু বুঝি না। ও রুমে আসে, কথা বলে, কি কি বলে আমি মানে বুঝি না ও কি চায়, মানে আমাকে একটু টিপস দেবে ভাবি আমি কি করব? আসলে তে তুমি একটু রোমান্টিক হবা বুঝছো, হাজবেন্ডকে বেশি বেশি করে আদর করবা তাইলেই হবে।
এবার এগুলো শোনার পর আমাদের আরেম জিন, এই জিন, জিন তোমাকে ডাকতেছি, শোনো না। এত ডাকার কি আছে, এত ডাকতেছো কিসের জন্য? দেখতেছো না আমি নাচ দেখতেছি? যত সব তোমাকে ডাকছি, তুমি এখনই আসবা। আমি তোমার হাজবেন্ড না? আসো এখনই, এই মুহূর্তে আসো। মা, আমার হাজবেন্ড ফার্স্ট টাইম আমার সাথে রাগ করে কথা বলতেছে, কি রোমান্টিক আমার সোনা জাদু।
छाया है जो दिल पे क्या नशा है, ऐसा लग रहा है प्यार हो रहा है, बेकरार में भी कितना मजा है, ऐसा लग रहा है।
এবার অন্যদিকে সুগার রুমে জিমিন,
কি হয়েছে বিলাই, এভাবে ডাকতেছো কিসের জন্য? দেখো না আমি কাজ করছি।
কিভাবে যে বলি, ফার্স্ট টাইম জীবনে লজ্জা লজ্জা ফিল হইতেছে। সোনা আমার ময়না, একটু আয় না,
এসব কেমন কথা, তুমি এইভাবে ডাকতেছো কিসের জন্য আমাকে? কি হয়েছে তো?
আসো না শোনো আমার কলিজাটা।
दिल है कि मानता नहीं, मुश्किल बड़ी है रस्म मोहब्बत ये जानता ही नहीं, दिल है बिलायर मानता नहीं, टुरुरुरु, टुरुरुरु, टुरुरुरुरु, दिल है कि मानता नहीं।
লালা লালা। অন্যদিকে তে
জাংকুক বাবু,
কি হয়েছে, ডাকতেছো কেন? দেখতেছো না আমি এখানে বসে বসে মুড়ি খাইতেছি আর ডান্স দেখতেছি?
জাংকুক বাবু চলো না চাঁদ, আমি ছাদে গিয়ে চাঁদ দেখি দুজনে মিলে, চলো।
তুমি আমাকে ডাকতেছো চাঁদ দেখার জন্য একা? সিরিয়াসলি?
সিরিয়াসলি চলো দেখি চাঁদ।
पूछो ना पूछो मुझे क्या हुआ है तेरी बातों।
আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। I love you.